আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে দুটি গাভী দেখাবো। দুটো গাভী এবার তৃতীয় বিয়ান দিবে, দশ বারো দিন সময় বাকি। দেখেন দুধের শিরা পাইপগুলো। এই গাভীটি তৃতীয় বিয়ান দিবে, আমাদের জানাশোনা খামার থেকে নিয়ে আসা। এই গাভীটি দ্বিতীয় বিয়ানে সাতাশ আঠাশ লিটার তিরিশ লিটার দুধ করছে, এটা খামারির ভাষ্য অনুযায়ী। তো আমি এত দুধ না ধরে আমি পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি দিয়ে দিব। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করতে পারেন। গাভীটি কিন্তু ভিডিওতে ছোট দেখা যায়, বাস্তবে কিন্তু অনেক বড়, অনেক ভালো একটি খুব ডাবল বডির গাভী। পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি পাবেন। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন গাভীটা থেকে। গাভীটা দেখায় শোনায় অনেক সুন্দর, কিন্তু ভিডিওতে এর সৌন্দর্যটা ভালো দেখায় না, বাস্তবে অনেক সুন্দর, অনেক বড়, কোয়ালিটি এর সাথে অনেক ভালো। এর আকার, জাত, মান, বৈশিষ্ট্য, পশম, চামড়া অল সাইড মিলে পারফেক্ট একটি গাভী। আপনারা যারা গাভী নিতে ইচ্ছুক যোগাযোগ করতে পারেন, ইচ্ছে করলে এখনও নিয়ে যেতে পারেন। আর কোনো ভাই যদি চান অ্যাডভান্স করে রাখলে বাচ্চাদের পরও নিতে পারেন। আমি সরাসরি দেখে গরু বিক্রি করি না, যারা আমাকে চিনেন, জানেন, বিশ্বাস করেন, ব্যাংকে টাকা দিয়ে দিবেন, ইনশাল্লাহ নিজ দায়িত্বে গরু পৌঁছে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক। এই হলো আরেকটি জাতের মাস্টার হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাভীটিও তৃতীয় বিয়ান দিবে। এত ভালো কোয়ালিটির গাভী যা বলা বাহুল্য, একেবারে জাতের মধ্যে বেস্ট বেস্ট যে যাত্রা বলে, হাই কোয়ালিটি যে যাত্রা বলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে, একেবারে সেই জাত। এত অসাধারণ সুন্দর কোয়ালিটির গাভী আমার দেখা মতো খুব কমই মিলে। তো এই গাভীটিও তৃতীয় বিয়ান দিবে, দশ বারো দিন সময় বাকি আছে, পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি পাবেন। দেখেন এর ওলানের বৈশিষ্ট্য, খুব সুন্দর চমৎকার কোয়ালিটির একটি গাভী। মজার ব্যাপার হলো এর ল্যাঞ্জা নাই বললেই চলে, হাঁটুর অনেক উপরে ল্যাঞ্জা, সর্বোচ্চ এক হাত বা এক হাত চার আঙ্গুল এতটুকু লম্বা ল্যাঞ্জাটা। এর পশম, চামড়া অল সাইড মিলে পারফেক্ট একটি গাভী। যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন, এটা থেকেও পঁচিশ প্লাস দুধের গ্যারান্টি পাবেন, পঁচিশ লিটার অনায়াসে পাবেন। তো পঁচিশ ধরে নিতে পারেন আপনারা। সঠিক যত্ন, সঠিক খাবার দেওয়ার পরও যদি কথা অনুযায়ী দুধ না পান, সেক্ষেত্রে প্রতি লিটার দুধের জন্য পাঁচ হাজার টাকা করে ক্ষতিপূরণ পাবেন। আমাদের ঠিকানা গাজীপুর কালীগঞ্জ। এখান থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে গরু পৌঁছে দিতে পারবো, কোনো সমস্যা হবে না। যারা আমাকে চিনেন, জানেন, বিশ্বাস করেন, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। যারা আমাকে চিনেন না, জানেন না, তারা না জেনে প্লিজ কেউ বাজে মন্তব্য করবেন না।
দেখেন, একটু বিশ্বাস করলে আমার কাছ থেকে গাভী নিলে আপনারা এতটুকু বিশ্বস্ততার সাথে নিতে পারেন যে শেখ রাসেল ভাইয়ের কাছ থেকে গাভী নিলে অন্তত পক্ষে দুধ এক লিটার কম হলেও সমস্যা নাই, কিন্তু ভালো একটা জাত পাবো। আমি অল সাইড মিলে পারফেক্ট গরু না হলে সেই গরু কাউকে দেই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাকে চিনেন জানেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো জিনিস নিতে পারবেন। ধন্যবাদ।